সুপারস্টার সাকিব খানের দরজ সিনেমা এবার পনেরো নভেম্বরে রিলিজ হতে যাচ্ছে ফাইনালি কিন্তু কোন কোন হলে এই সিনেমাটি দেখতে পারবেন সেই সিনেমা হলের লিস্টগুলো আমি বলে দিব এই ভিডিওর মাধ্যমে যারা যারা সিনেমাটি দেখার জন্য আগ্রহ কিন্তু কোন কোন হলে সিনেমাটি আসছে কিন্তু আপনারা জানতে পারছেন না সেইটা এই ভিডিওর মাধ্যমে এখনই জেনে যাবে তবে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই আগে একটা সাবস্ক্রাইব করে রাখুন তাহলে চলুন লিস্টগুলো জানা যাক এই সিনেমাটি বসুন্ধরা সিনেপ্লেক্সে দেখতে পারবেন সীমান্ত সোমবার সিনেপ্লেক্সে দেখতে পারবেন এসকে টাওয়ার সিনেপ্লেক্সে দেখতে পারবেন এছাড়া মিউজিয়াম সিনেপ্লেক্সে দেখতে পারবেন বালি একের চট্টগ্রাম সিনেপ্লেক্সে দেখতে পারবেন ব্লক বাস্টার সিনেমা যমুনা ফিউচার পার্কে দেখতে পারবেন এই সিনেমা এছাড়া দেখতে পারবেন জয় সিনেমাস লায়ন কমপ্লেক্স জিনজিরা এছাড়া দেখতে পারবেন গ্রাম রিভার ভিউ রাজশাহী সিলভার স্কিন চট্টগ্রাম গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট মধুবন সিনেপ্লেক্স বগুড়া এছাড়াও দেখতে পারবেন মনিহার সিনেপ্লেক্স যশোর মধুমিতা সিনেমা হল ঢাকা শ্যামলি সিনেমা হল ঢাকা আনন্দ সিনেমা হল ঢাকা বিজেবি সিনেমা হল ঢাকা ম্যাজিক মুভি থিয়েটার দিয়াবাড়ি এছাড়াও দেখতে পারবেন সৈনিক ক্লাব সিনেমা ঢাকা গীতা সিনেমা ঢাকা নিউ গুলশান সিনেমা জিঞ্জিরা সেনা অডোরিয়াম সাবার ক্যান্ট এছাড়া দেখতে পারবেন চন্দ্রিমা সিনেমা শ্রী মেদিনীপুর আসলে উল্কা সিনেমা জয়দেবপুর ঝুমুর সিনেমা জয়দেব এছাড়াও দেখতে পারবেন সাবা সুহানা টঙ্গি নারায়ণগঞ্জ গুলছান সিনেপ্লেক্স নারায়ণগঞ্জ রয়েছে নিউ মেট্রো সিনেমা নারায়ণগঞ্জ মনিহার সিনেমা যশোর সায়াবিন সিনেমা ময়মনসিংহ পাগলা সিনেমা রংপুর রূপকথা সিনেমা লিবার্টি সিনেমা খুলনা শঙ্খ সিনেমা খুলনা নন্দ্রিতা সিনেমা সিলেট বিজিবি সিনেমা সিলেট সুগন্ধ সিনেমা চট্টগ্রাম সিনেমা প্যালেস চট্টগ্রাম নবী সিনেমা ময়নিক এছাড়া রয়েছে অভিচি সিনেমা বরিশাল রাজতিল সিনেমা হল রাজশাহী সিনেমা সপ্রিং সিনেমা মুক্তাপুর সিনেমা দিনাজপুর তামান্না সিনেমা সিনেমা সৈয়দপুর শেরপুর কুইন সিনেপ্লেক্স ঝামালপুর বনলতা সিনেমা ফরিদপুর রাজ সিনেমা কুমিল্লা কুমিল্লাধুমিতা সিনেমা ভৈরব পূর্বাশা সিনেমা শান্তাহা এছাড়া দেখতে পারবেন ক্লুপাইড সিনেমা ধোনর পূর্ণিমা সিনেমা কোম্পানি প্রিয় সিনেমা ডি ডি ভিক্টোরি সিনেমা শ্রীমঙ্গল চন্দ্র সিনেমা হাসনাবাদ রয়েছে সংখ্যার সিনেমা বক্সিগজ মাধবী সিনেমা মধুপুর রাজিয়া সিনেমা নগনপুর সোনালি সিনেমা হাট সোনালী সিনেমা ঘোড়াঘাট থপুজ সিনেমা চর ফেশন শাপলা সিনেমা শ্রীপুর গাজীপুর বনরূপা সিনেমা মাওনা বাজার হাতি সিনেমা আড়াই হাজার রূপান্তর সিনেমা গাফর গাওজ রুমা সিনেমা জুম মোহন সিনেমা হবিগঞ্জ মনিকা সিনেমা শায়েস্তাগঞ্জ মৌচাক সিনেমা ভাঙ্গুয়া নসিব সিনেমা ছাপাহার চলন্তিকা সিনেমা গোপাল প্রিয় সিনেমা গৌরীপুর ভাই ভাই সিনেমা দেওয়ানগঞ্জ বৈশাখী সিনেমা কালু আশা সিনেমা চন্দ্রহর আলিম সিনেমা মাঠবাড়িয়া সুহাগ সিনেমা ঘোড়াশা সিনেমাটি মোট তিরাশিটা ধলে দেখতে পারবেন এই লিস্টগুলো আমি যা যা বললাম এত ভিউর্স আপনার যে যে এরিয়া সে এরিয়ায় গিয়ে এই সিনেমাটি দেখতে পারবেন আপনাদের সুবিধার্থে আমার এই ভিডিওটি বা যদি আপনাদের কোনো উপকার করে থাকতে পারি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ